আমি পাশ করতে পারি নাই বাবা Hsc পরীক্ষায়, তোমার আশা হইছে ভঙ্গ। তুমি তো জানো বাবা পারি নাই আমি অঙ্ক। আমি পাশ করতে পারি নাই বাবা Hsc পরীক্ষায়, তোমার আশা হইছে ভঙ্গ। তুমি তো জানো বাবা পারি নাই আমি অঙ্ক। তুমি তো জানো বাবা পারি নাই আমি অঙ্ক। ইংরেজি মুখস্থ আমার হয় না বাবা, তাই নকল করতে চাইছিলাম আমি প্যারাগেরা। খাতাটাই না লইয়া গেছে, কে দিবে তার জবাব বাবা গো। ইংরেজি মুখস্থ হয় নাই আমার বাবা, তাই নকল করতে চাইছি প্যারাগেরা। খাতাটাই না লইয়া গেছে, কে দিবে তার জবাব। খাতাটাই না লইয়া গেছে, কে দিবে তার জবাব বাবা গো। আমায় আমায় বিয়া দিয়া দিও না বাবা গো, ও বাবা, আমায় বিয়া দিয়া দিও না বাবা গো। তোমার মাইয়ারে দিয়া কাপড় ধোয়াইবে, তুমি কেমনে করবা সহ্য? আমায় বিয়া দিয়া দিও না বাবা গো, তোমার মাইয়ারে দিয়া কাপড় ধোয়াইবে, কেমনে করবা সহ্য?